গণ অভ্যুত্থানের পরে আমরা জনগণ ভেবেছিলাম প্রশাসন সম্পূর্ণ ভালো হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করুন, গণ অভ্যুত্থানের পরে বিন্দুমাত্র ভালো হয়নি, উল্টো হয়ে গেছে। সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটতেছে এটা সবই প্রশাসনের অবহেলার কারণে, বিশেষ করে পুলিশের। এই যে ধরুন কিছুদিন আগে, গত এক মাস হবে মনে হয়, নোয়াখালী মাইজদির একটি মেয়ে সম্ভবত প্রেমিকের সাথে পালিয়ে গেছে। ছেলেটা হিন্দু, পরিচয় রাখছিল মুসলমান হিসাবে, মেয়েটিকে নিয়ে পালিয়ে গেছে। মেয়েটির বোন এবং মা থানায় অনেক ঘোরাঘুরি করেছে, অপহরণ মামলা এবং নিখোঁজ ডায়েরি করেছিল। পুলিশ তদন্ত করে দেখেছে এটি প্রেম সংক্রান্ত বিষয়, তাই পুলিশ আর তেমন একটি ভিকটিম উদ্ধার করার জন্য চেষ্টা করেনি। পরবর্তীতে ওই মেয়েকে আট থেকে দশ জনের গণধর্ষণ করেছে, করে ঢাকা যাত্রাবাড়িতে একটা পতিতালয়ে যৌনপল্লীতে বিক্রি করে দিয়েছে। এরপর ওই মেয়ের মা এবং বোন যখন মিডিয়াকে জানায় আর লোকজন যখন মিছিল শুরু করে, তখন যায় পুলিশ ওই ধর্ষিত মেয়েটাকে উদ্ধার করে, ওই কুলাঙ্গার ছেলেটাকে উদ্ধার করে। পুলিশ এর আগে করেনি। যদি পুলিশ এর আগে করতো ওই মেয়ের সর্বনাশ হতো না, মেয়েটা তার বাড়ি চলে যেত, ওই দোষী ছেলেটা শাস্তি পেত। সেম আমাদের একটা মামলা, আমার ছোট বোনের মেয়ে, বয়স পনেরো বছর সাত মাস, এই যে ছয় মাস আগে সে চলে গেছে একটা ছেলের সাথে, বা ওই ছেলে তাকে তাবিজ করে হোক পুষলিয়ে হোক নিয়ে গেছে। আমার ভাগ্নে এতটাই রূপসী, এতটাই সুন্দর যে বলার অপেক্ষা রাখে না। তার বয়স পনেরো বছর সাত মাস। সে পালিয়ে গেছে বা ওই ছেলে তাকে নিয়ে গেছে, আজকে ছয় ছয় মাসের মতো হয়ে গেছে। থানা পুলিশ প্রথম মামলা নেয়নি, কোর্টে মামলা করেছি। কোর্ট একটা নির্দেশ দিয়েছে ভিকটিম উদ্ধার করার। কোর্ট একটি আদেশ দিয়েছে সাত দিন বা তিরিশ দিনের ভিতরে ভিকটিম উদ্ধার করার। তখন পুলিশ কি করেছে, তদন্ত করে দেখেছে এটি প্রেম সংক্রান্ত বিষয়, তাই পুলিশ আর আমার ভাগ্নিকে উদ্ধার করতে রাজি নয়, ভিকটিম উদ্ধার করতে রাজি নয়। পুলিশ আমার ভাগ্নি, আমার ভিকটিমকে কখন উদ্ধার করবে জানেন? যখন ওই নোয়াখালীর মেয়েটির মতো গণধর্ষণের শিকার হবে, যখন হত্যা করা হবে আমার ভাগ্নিকে, ঠিক তখন পুলিশ উদ্ধার করবে, তার আগে নয়। এটা বর্তমানে বাংলাদেশের পুলিশের কালচার। দেখুন না গাজীপুরে কি হয়েছে, পুলিশের সামনে কুপিয়ে সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়েছে। পুলিশ কিছুই করেনি, আসামিদেরকে একটা লাঠির বাড়িও দেয় নাই। এভাবে যদি বর্তমান বাংলাদেশ চলে, তারা আমরা কিভাবে বাঁচবো বলেন? আমরা যে আইনের সঠিক সেবা পাচ্ছি না পুলিশের কাছ থেকে। যেমন আমার ভাগ্নের যে মামলাটা বলতেছি, ছেলের পরিবার সম্পূর্ণ জানে মেয়ে কোথায় আছে, ছেলে কোথায় আছে। পুলিশ ইচ্ছে করলে এক ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেপ্তার করতে পারে, এক ঘন্টার ভিতরে। কিন্তু পুলিশ ইচ্ছে করে গ্রেপ্তার করতেছে না। কখন গ্রেপ্তার করবে? যখন সর্বনাশ হয়ে যাবে তখন গ্রেপ্তার করবে। বাংলাদেশ পুলিশকে বলবো, আপনাদের বিচার কি এ বাংলাদেশে কেউ করার নেই? আপনাদেরকে কি জিজ্ঞেস করার কি কেউ নেই? মনে রাখবেন, যদি বাংলাদেশে আপনাদেরকে কেউ জিজ্ঞেস করার না থাকে, আল্লাহকে ভয় করে কাজ করুন। আর যদি আল্লাহকে ভয় করে কাজ না করেন, আল্লাহর আযাব গজবের জন্য রেডি থাকেন। আল্লাহ হাফেজ।